আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? তো আমি এই যে অফিসে যাচ্ছিলাম, তো অফিসে যাওয়ার পথে এই যে এক ভাইয়ের সাথে দেখা হইলো। এই যে হচ্ছে এই ভাই, এই ভাইয়ের সাথে দেখা হয়েছে। এখন মানে ভাই আমার কাছে জিজ্ঞেস করতেছে যে ভাই গুলিস্তান কত দূর? তো এটা হচ্ছে বনানী। তো গুলিস্তান হচ্ছে এখান থেকে মিনিমাম 15 কিলোর মতো হবে, 15 কিলোর কম হবে না। তো পরে আমি বললাম আপনি হেঁটে যাচ্ছেন, গুলিস্তান কত দূর জিজ্ঞেস করলেন। তো পরে বলতেছে যে উনি নাকি আবদুল্লাপুর থেকে হেঁটে আসছে। আবদুল্লাপুর থেকে কয়টা রওনা দিয়েছেন আবদুল্লাপুর থেকে?
রওনা দিয়েছি তো ভাই 9টায়।
হ্যাঁ, 9টায় রওনা দিয়েছেন।
9টায়।
আবদুল্লাপুর থেকে এই ভাই 9টায় রওনা দিয়েছে, আর এখন বাজে হচ্ছে 11:30। না মানে এটা আমি ভিডিও করতেছি এই জন্য যে এই রকমের এত দূর লং রোড কেউ হাইটটা এখন পর্যন্ত আসে নাই, বুঝছেন? এখন কথা হচ্ছে ভাই অলরেডি কত কিলো হাঁটছে এখান থেকে? 15-17 কিলো হবে মনে হয়, 15-17 কিলোর কম হবে না আবদুল্লাপুর থেকে বনানী। আবার বনানী থেকে গুলিস্তান হচ্ছে প্রায় 15-17 কিলো। তো এখন ভাই অনেক টায়ার্ড হয়ে গেছে। এখন সমস্যা হচ্ছে ভাই যে হাইটে আসছে, হাইটে আসার কারণটা হচ্ছে কি, উনি নাকি কি হয়েছিল ভাই একটু বলবেন?
মানিব্যাগ হারায় গেছে।
মানি ব্যাগ হারাই গেছে। মানি ব্যাগ হারাই গেছে বলতে উনি হোটেলে খেতে গেছে না, মানে আপনি আসছেন কোথা থেকে জানো?
হোটেলে ভাত খেতে ময়মনসিংহ।
না না, ময়মনসিংহ থেকে আসছেন না? ময়মনসিংহ থেকে আসার পথে, উনি আবদুল্লাপুর বাসে এসে নামছেন। আবদুল্লাপুর নামার পরে উনি ওই যে বাতের হোটেলে ভাত খাইতে গেছে। ভাত খাওয়ার পরে ওনার মানে মানিব্যাগে হাত দিয়ে দেখে যে মানিব্যাগ, পিছনে হাত দিয়ে দেখে যে মানিব্যাগ নাই। তো আপনারা যারা রোডে চলাফেরা করবেন অনেক সাবধানে চলাফেরা করবেন। এই যে ভাই অনেক বিপদে পড়ে গেছে, এখন অনেক বড় একটা বিপদে পড়ে গেছে। যে হোটেলে ভাত খাওয়া শেষে পকেটে হাত দিয়ে দেখে যে মানি ব্যাগটা নাই। তো এখন ভাই কি করবে? এখন কারো কাছে কি বলছিলেন? মোবাইল আছে সাথে? এই যে সাথে মোবাইলও নাই, সাথে মোবাইল নাই। মোবাইল থাকলে হয়তো কারো কাছে ফোন দিয়ে টাকা আনা যায়, তাই না ভাই? এখন ভাই আবার কে যেন মারা গেছে, এই ভাইয়ের ফুফু মারা গেছে। তো এখন উনি অনেক ব্যস্ত, তাই আমি বলছি যে আচ্ছা অসুবিধা নাই। আপনার ফুফুর মানে বাড়ি কোথায়? হ্যাঁ, মাদারীপুর যাবেন?
মাদারীপুর।
তাই গুলিস্তান গিয়ে এরপরে মাদারীপুর যাবেন কিভাবে? আপনার কাছে তো টাকা নাই।
ওখানে গাড়ি আছে।
আছে 50 টাকা, 50 টাকা আছে, 50 টাকা আছে।
না না, বলছি যে আপনার কাছে, হ্যাঁ 50 টাকা আছে, 50 টাকায় কি মাদারীপুর নেবে?
জি আল্লাহ কি করে
এখন আমি বলছি যে আপনি একটু দাঁড়ান, একটু রেস্ট নেন, আমি বাসের ভাড়া আপনাকে দেবো, আপনি বাসে যেতে পারবেন, সমস্যা নাই। আপনি রাস্তার ওই পারে গিয়া আপনি গুলিস্তান পর্যন্ত বাসে যেতে পারবেন। তো ওনার কাছে আছে নাকি 50 টাকা। তো ওখান থেকে আবার যাবে হচ্ছে মাদারীপুরে।
মাদারি
মাদারীপুরে ওনার ফুফু মারা গেছে। তো এই যে ভাইয়ের মতো কেউ বিপদে পড়বেন না, সবাই একটু সাবধানে চলাফেরা করবেন। ওনার মানি ব্যাগে 4000 টাকা ছিল না, যে 4000 টাকা ছিল ওনার মানি ব্যাগে। তো এখন উনি গুলিস্তান পর্যন্ত হাইটে বলছি, গুলিস্তানের যাওয়ার যে ভাড়াটা আমি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আপনি ওখানে নেমে এরপরে আপনার বাস আছে না, বাসে যাবে, ঠিক আছে। তাই বাড়ির জন্য দোয়া করবেন। যে গুলিস্তান যেতে হয়তো এখান থেকে 50 টাকার মতো ভাড়া হইতে পারে। তো ভাইকে আমি এই যে 100 টাকা দিলাম, আমি মানে সম্পূর্ণ দিতে পারতেছি না, 100 টাকা দিলাম ভাইকে। ভাই এই যে 100 টাকা আপনাকে আমি দিলাম, 100 টাকা দিয়ে আপনি হচ্ছে গুলিস্তান যাবেন, গুলিস্তান গিয়ে এরপরে ওখান থেকে মাদারীপুর যাবেন, তাই তো?
এখান থেকে গুলিস্তান থেকে মাত্র ভাড়া লয়
আচ্ছা ঠিক আছে। এরপরে আপনি চলাফেরা করলে একটু সাবধানে করবেন যাতে এরকমের না হয়, ঠিক আছে?
200 টাকা ভাড়া লয়।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আপনার আপনি একটা কাজ করবেন, রাস্তার ওই পারে যাবেন, হ্যাঁ ওই পারে গিয়ে তারপরে গুলিস্তানের অনেক অ্যাভেলেবেল বাস আছে, বাসে উঠে একবার হয়তো 50 টাকা 40-50 টাকা ভাড়া নিতে পারে বাস, ঠিক আছে? ঠিক আছে ভাই, তাইলে সাবধানে যাই না। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।